নমস্কার। আজকে আমরা জেনে নেব নতুন বাচ্চাকে, সদ্যজাত বাছুরকে কোলোস্ট্রাম মিল্ক অর্থাৎ প্রথম দুধ, গাভীর যে প্রথম দুধ বেরোয় সেই প্রথম দুধ বা গাঁজলা দুধ খাওয়ানোর উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। এই যে আপনাদের সামনে যে গাইটি আছে, গাইটির কালকে বিকেলবেলায় এই বাছুরটি হয়েছে। একে প্রথমে যেটি খাওয়াতে হবে সেটি হচ্ছে মায়ের দুধ। মায়ের দুধের বিকল্প হিসাবে অন্য কোনো খাবারের মধ্যে সেই গুণ থাকে না। প্রথম 3 দিন, বিশেষ করে বাচ্চা দেওয়ার পরে প্রথম 3 দিন যে দুধটা বেরোয় মা গাভীর কাছ থেকে, সেটাকে বলা হয় কোলোস্ট্রাম মিল্ক। এই কোলোস্ট্রাম মিল্ক প্রতিটি বাছুরকেই প্রথম 3 দিন 2 থেকে 2.5 লিটার করে বিভিন্ন টাইমে ভাগ করে করে খাওয়াতে হবে। এর উপকারিতা সম্পর্কে আমরা আজকে জেনে নেব। এই কোলোস্ট্রাম মিল্ক এমনই একটি দুধ যার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটি বাছুরের শরীর গঠনে কাজে লাগে। দ্বিতীয় হচ্ছে প্রচুর পরিমাণে ইমিউনোগ্লোবুলিন থাকে, যেটি মায়ের থেকে কোলোস্ট্রাম মিল্কের মাধ্যমে বাছুরের শরীরে যায়, যেটি বাছুরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এছাড়া প্রচুর পরিমাণে মিনারেলস যেমন আয়রন, কপার, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ এই কোলোস্ট্রাম মিল্কের মধ্যে প্রচুর পরিমাণে থাকে, যা বাছুরের দেহ গঠনে সাহায্য করে। মাকে গাভীন অবস্থায় যে সমস্ত খাবার দেওয়া হয় তার উপর নির্ভর করে এই কোলোস্ট্রাম মিল্কে বিভিন্ন রকম ভিটামিনের উপস্থিতি লক্ষ্য করা যায়। তার মধ্যে রাইবোফ্লেভিন, থায়ামিন এবং প্যানটোথেনিক অ্যাসিড এগুলো প্রচুর পরিমাণে থাকে, যেগুলো কোলোস্ট্রাম মিল্কের মাধ্যমে মা গাভীর থেকে বাছুরের মধ্যে যায়, যেটি শরীর তৈরি করতে খুব কাজে লাগে। আর এই কোলোস্ট্রাম মিল্ক যেভাবে খাওয়াতে বললাম, প্রথম 3 দিন তো অবশ্যই খাওয়াতে হবে। পরবর্তী 7 থেকে 10 দিনও বাচ্চা যেভাবে মায়ের দুধ খায় সেই কোলোস্ট্রাম মিল্ক খেয়েই থাকবে। এতে শরীরের গঠন ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হবে। ধন্যবাদ।